রবিবার অর্থাৎ 27শে এপ্রিল পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি ও পরম পূজনীয়া শ্রী শ্রী মামনির বাৎসরিক পূর্ণ মহাসমাধি দিবস উপলক্ষে পূর্ণ ও মেলার আয়োজন করা হয় আমতলী অযাচক আশ্রমে। এ পূর্ণ মহাসমাধি দিবস উপলক্ষে রবিবার সকালে অনুষ্ঠিত হয় সমবেত উপাসনা। উপাসনা শেষে হরি ওম বিগ্রহে অঞ্জলি প্রদান করা হয়। এরপর শুরু হয় সারা দিনব্যাপী হরি ওম কীর্তন। এই মহাসমাধি উৎসব রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন এলাকা থেকে প্রায় 10 থেকে 15 হাজার ভক্তের সমাগম হয়। সেদিন দুপুর 1টা থেকে ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সারা দিনব্যাপী উৎসবের সন্ধ্যায় হরিওম বিগ্রহে অঞ্জলি প্রদানের মাধ্যমে এই মহাসমাধি উৎসব মেলার সমাপ্তি ঘটবে। এই উৎসবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক দীপক কুমার নন্দী, কমলাসাগর বিধায়িকা অন্তরা সরকার দেব, ত্রিপুরা সম্মিলিত অখণ্ড সংগঠনের কার্যকরী সম্পাদক প্রদীপ কুমার ভৌমিক, পশ্চিম ত্রিপুরা জেলার অখণ্ড সংগঠনের সম্পাদক অরুণ কুমার পাল, উৎসব কমিটির সাধারণ সম্পাদক তথা আগরতলার মধ্যাঞ্চলের সম্পাদক ভূষণ পাল সহ ত্রিপুরা সম্মিলিত অখণ্ড সংগঠনের অন্যান্যরা। আমতলী অযাচক আশ্রমে এই মহাসমাধি উৎসব ও মেলাকে ঘিরে গোটা এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। এই হরিওম কীর্তনের মধ্য দিয়ে গোটা এলাকা সহ গোটা ত্রিপুরা রাজ্যে শান্তি সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য ছিল। Bureau report, Tripura TV.
এটা হচ্ছে আমাদের পরম পূজ্যপাদ অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী সর্বানন্দ পরমহংসদেব, অর্থাৎ ভক্তগণের শ্রী শ্রী বাবামণি এবং পরম পূজনীয়া মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সবিতা দেবীর, অর্থাৎ ভক্তগণের শ্রী শ্রী মামণির পূর্ণ মহাপ্রয়াণ দিবস এবং মহাপূর্ণ সমাধি দিবস আজকে উদযাপিত হচ্ছে। আজকে মূলত পূর্ণ মহাসমাধি দিবস অনুষ্ঠান। আমাদের এই আগরতলা শহরে তিনটি অঞ্চল, অর্থাৎ উত্তর আগরতলা আঞ্চলিক অখণ্ড সংগঠন, মধ্য আগরতলা আঞ্চলিক অখণ্ড সংগঠন এবং দক্ষিণ আগরতলা অঞ্চল সংগঠন, এই তিনটি অঞ্চল সংগঠনের সমন্বয়ে আজকের এই মহা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আমতলী অযাচক আশ্রমে। বাবামণির এবং শ্রী শ্রী বাবামণির এটা 42তম মহাসমাধি অনুষ্ঠান এখানে উদযাপিত হচ্ছে। আজকের এই দিবসে পরমারাধ্য গুরুদেবের শ্রীদেহ, পূর্ণ পবিত্র এই শ্রীদেহ গুরুধামের অযাচক আশ্রমের ঠিক মন্দিরেই, মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী বাবামণিকে সমাহিত করা হয়েছে। আমরা এই উপলক্ষে ভারতবর্ষের সর্বত্র, শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশে, ইংল্যান্ডে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায়, অস্ট্রেলিয়াতে, সবখানে আমাদের এই অনুষ্ঠান আজকের দিনে উদযাপিত হচ্ছে। যেখানে যতটুকু সম্ভব সুন্দরভাবে এটা অনুষ্ঠিত হচ্ছে। এইকে উপলক্ষে, এই অনুষ্ঠানকে উপলক্ষ করে আজকে আমরা এই আগরতলা অযাচক আশ্রমে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি।
8 থেকে 10 হাজার লোকের সমাগম হয়, কখনো কখনো বেশিও হয়। আজকে রবিবার দ্বিপ্রহরে মহাপ্রসাদ বিতরণ হবে। আমাদের সমগ্র অনুষ্ঠানটা আমি বলছি, প্রাতে 8টায় অর্থাৎ সকাল 8 ঘটিকায় শ্রী শ্রী সমবেত উপাসনা, সেই উপাসনা চলে প্রায় 1.5 ঘন্টা ব্যাপী। তারপরে আরম্ভ হয়েছে হরিওম কীর্তন, মহানাম সংকীর্তন, যেটা এখন চলছে। দ্বিপ্রহরে 1টা 30 মিনিট থেকে মহাপ্রসাদ বিতরণ হতে থাকবে, বেলা 4:30 অবধি চলবে, এটা ঘোষিত সময়। কিন্তু তারপরেও দেখা যায় ভক্তগণের ঢল থেকে যায়, তখন বাধ্য হয়ে এটা আমরা এক্সটেন্ড করতে হয়। যতক্ষণ না শ্রী বিগ্রহে সন্ধ্যায় অঞ্জলি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের প্রসাদ বিতরণ চলতেই থাকে। আমাদের আগরতলা অধ্যাত্মক আশ্রম থেকে এখানে আসা অবধি, আমতলী অধ্যাত্মক আশ্রমে আসা অবধি প্রায় 8 কিলোমিটার। এই 8 কিলোমিটার রাস্তাকে আমরা সবসময় গাড়ি পাওয়া যায় না, আমরা 7টা 8টা গাড়ি রেখেছি আমরা। এবং আগরতলার বিভিন্ন প্রান্ত থেকে সেই বামুটিয়া, মোহনপুর, তারপরে রানীর বাজার, শচীন্দ্রনগর, ওই সমস্ত সাইড থেকেও আমরা গাড়ি রিজার্ভ করে করে ভক্তরা আসছে এই মহাসম্মেলনে। আমরা দেখছি মানুষের পর্যাপ্ত ভিড় থাকে ঠিক 1টা থেকে 4:30 5টা অবধি। আমরা সত্যি ধন্য আজকে আপনাদের মতন যারা মিডিয়া আছেন তারা এসে এগুলি কভার করছেন। আপামর জনসাধারণের মধ্যে এই মহামহতি অনুষ্ঠান আপনারা সম্প্রচার করুন, এটাই আপনাদের কাছে সংগঠনের তরফ থেকে আকুল আবেদন রাখছি। এই কথাগুলি বলে সকলকে, আপনাদেরকেও আমাদের আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং জয়গুরু জানিয়ে এই ছোট্ট আলোচনা শেষ করলাম। জয়তু শ্রী শ্রী বাবামণি, জয়তু শ্রী শ্রী মামণি, জয়তু অখণ্ড সংঘ।